প্রায় ৯ বছর পর কাল এসএসসির নিয়োগ পরীক্ষা, নবম দশমের নিয়োগ পরীক্ষা আগামীকাল। তার আগে ফের প্রশ্ন বিক্রির অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করছেন ১৫২ জন দাগিকে অ্যাডমিট দেওয়া হয়েছে, কাল ত্রুটিযুক্ত পরীক্ষা হবে। ১৫২ জন দাগিকে অ্যাডমিট দেওয়া হয়েছে, তাদের মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। কাল প্রহসনের পরীক্ষা হবে, আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ত্রুটিযুক্ত পরীক্ষা 152 জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানে। 1806-এর নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে। নিয়োগ দুর্নীতিতে তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর এসএসসি হবে, প্রতি বছর প্রাইমারি হবে, ওএমআর সিটে পরীক্ষা হবে, ওএমআর পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপিকে।
কাল এসএসসির পরীক্ষা, তার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে কাল প্রহসনের পরীক্ষা হবে, কাল ত্রুটিযুক্ত পরীক্ষা হবে, ১৫২ জন দাগিকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। আর এই নিয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া, জয়প্রকাশ মজুমদার কি বলছেন শোনাবো।
রাজ্য সরকার এবং এসএসসির সর্বরকম প্রস্তুতির পরে পরীক্ষা হচ্ছে, আর সেটাকে ভেস্তে দেওয়ার একটা ষড়যন্ত্র নানাভাবে হচ্ছে। এটা অতি নিম্ন শ্রেণীর রাজনীতি যে সকলের মনে ভয় ঢুকিয়ে দেওয়া। এসএসসির যিনি এই দায়িত্বে আছেন তিনি বলেছেন কোনোভাবেই প্রশ্নপত্র বেরোয়নি এবং শুভেন্দু অধিকারী কোনো প্রমাণও দিতে পারেননি। আজকে আবার নতুন অভিযোগ এনেছেন, সেই অভিযোগটিও মিথ্যে। এই মিথ্যে কথা বলার যে বিশেষ একটা ক্ষমতা শুভেন্দু অধিকারীর আছে, এর আগে বহুবার মিথ্যে অভিযোগ করে মানুষের মনে নানা রকম একটা সংশয় তৈরির চেষ্টা।
গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একই অভিযোগ করেছিলেন, অর্থাৎ প্রশ্ন বিক্রি হয়েছে এমন অভিযোগ করেছিলেন। আজও কিন্তু একই অভিযোগ করলেন, যদিও সমস্ত দাবি উড়িয়ে দিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি বলছেন প্রশ্নপত্র নিরাপদে রয়েছে।
হচ্ছে শুভেন্দু অধিকারী প্রকাশ।
না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
পরীক্ষাটা তাও বলছি, যারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে।
না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না, আমরা আমাদের সুরক্ষিত আছে। হ্যাঁ, না না, আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন। আমি বলতে পারবো না, আমি বলতে পারবো, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
আগামীকাল এসএসসি নবম দশমের নতুন নিয়োগ পরীক্ষা। যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু কাল পরীক্ষায় বসে যোগ্যতা প্রমাণ করতে হবে। অন্যদিকে দাগিদের নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো স্পষ্ট বক্তব্য রাখতে পারলেন না এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আপনারাও তো ধরুন তালিকা প্রকাশ করেছেন,
না, ওইটা নিয়ে না আজকে আলোচনাও করবো না, প্রশ্নও করবেন না দয়া করে। না, আমি জানি সুপ্রিম কোর্টের অবজারভেশন আমি পড়েছি।
স্কুলের নিয়োগে সীমাহীন দুর্নীতির কারণে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি গেছে। অযোগ্যদের জন্য রাস্তায় বসতে হয়েছে যোগ্যদের। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের পর শেষমেশ দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে স্কুল সার্ভিস কমিশন। বাতিল করা হয়েছে তাঁদের অ্যাডমিট কার্ড। আর এত কিছু হওয়ার পরও যখন রবিবার চাকরিহারা যোগ্যরা ফের যোগ্যতা প্রমাণের জন্য অগ্নি পরীক্ষায় বসতে চলেছেন, তখন পরীক্ষার ঠিক আগের দিনও দাগিদের প্রসঙ্গে স্পষ্ট কোনো উত্তর দিতে পারলেন না এসএসসির চেয়ারম্যান।
সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবেই কেউ দাগি এখানে বসতে পারবে না।
না, এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা 14 তারিখের পরে করব। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন। এই ব্যাপারে আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব না।
এই যে নতুন পরীক্ষা হতে যাচ্ছে বা নতুন একটা নিয়োগ প্রক্রিয়া হতে যাচ্ছে, এটাই আবার নতুন করে দুর্নীতি যে হবে না তার যেমন কোনো গ্যারেন্টি নেই। আমরা চাইবো স্বচ্ছ নিয়োগ হোক এবং যোগ্য যারা তারা ন্যায় বিচার পাক।
কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট দাগিদের সুযোগ দেওয়ার প্রশ্নে বারবার আদালতের তীব্র ভর্ৎসনার মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকার। শেষমেশ সুপ্রিম কোর্টের চাপে 1806 জন দাগির তালিকা প্রকাশ করতে হয়েছে এসএসসিকে। গত বৃহস্পতিবারও সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চ মন্তব্য করে, এরা কোন ধরনের নয়নের মণি ছেলে মেয়ে যে এই দাগিদের হয়ে আদালতে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল। ওয়েমারে কারচুপি করে আপনারা প্রার্থীদের জীবন নষ্ট করে দিয়েছেন, এখন আপনারা আবার দাগি প্রার্থীদের হয়ে আবার সুযোগ দিচ্ছেন। সেদিনই কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী দাগিদের অ্যাডমিট কার্ড দেওয়া প্রসঙ্গে বলেন, এই ভুলের জন্য কমিশনের আধিকারিকদের কেন কাঠগড়ায় তোলা হবে না? তবে শনিবারই প্রথম নয়, এর আগেও যোগ্য অযোগ্য প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারেননি এসএসসির চেয়ারম্যান।
যারা বেআইনি, যারা অযোগ্য, বাকি সবাই যোগ্য।
দেখুন, আমাদের যা রেকমেন্ডেশন গেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি এদের, এবারে যদি কোনো নতুন তথ্য প্রমাণ না আসে বা আপাত দৃষ্টিতে এই মুহূর্তের তথ্যে দাঁড়িয়ে তারা যোগ্য,
বাকিরা যোগ্য। বাকি সবাইকে যোগ্য বলতে আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি, তাদের ওএমআর কি আমি বাকি 19,000-এর বা বাকি 23 লক্ষের ওএমআর চেক করে দেখেছি?
স্কুল সার্ভিস কমিশন অতীতেও এটাও স্পষ্ট করে বলতে পারেনি যে বাকিরা যোগ্য, যারা অযোগ্য তাদের বাদ দিয়ে বাকিরা যোগ্য। এই যোগ্য অযোগ্য পৃথকীকরণ স্পষ্ট করে না করার জন্যই, চাল আর কাঁকরকে আলাদা করতে না পারার জন্যই কিন্তু গোটা প্যানেল বাতিল হয়েছে।
কোর্ট বারে বারে বলেছে তাহলে বাকি যারা not yet found tainted তারা কি যোগ্য? এসএসসি বলতে পারেনি তারা যোগ্য বলে। ফলে সেই অযোগ্য এবং অস্বচ্ছ দুর্নীতির সঙ্গে প্রাতিষ্ঠানিকভাবে যুক্ত এসএসসি, তাদের পরীক্ষা কতটা ফ্রেশ হবে, ঠিকমতো যাচাই হবে, নাকি আবারও ঘুরপথে টাকার খেলা হবে, এই সন্দেহটা মানুষের থাকছে।
এসএসসি চেয়ারম্যান আমি মনে করি যে রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে চলছে, অতএব এর দ্বারা সত্য কোনো তথ্য বেরোনো সম্ভব নয় এবং যে তালিকা যেটা অযোগ্যের বেরিয়েছে এই তালিকাকে আমরা স্বীকার করি না।
যদিও গোটা বিষয়টা থেকে দূরত্ব বজায় রেখে স্কুল সার্ভিস কমিশনের কোর্টে বল ঠেলেছে তৃণমূল।
এসএসসি পরীক্ষা নিচ্ছে, গোটা বিষয়টা দেখছে এসএসসি, সেখানে রাজনৈতিক দলের তরফ থেকে কোনো মন্তব্য রাখতেই চাইনি।
নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় রবিবার নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা নেবে school service commission. Krishnendu Adhikari, Hindol De, Oishi মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।